যার যা আছে তাই নিয়ে তৈরি হও।
ইনশাআল্লাহ আমরা তৈরি নেত্রী, আমরা জীবন দিব, তাও আপনাকে বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, একেবারে আছে। ডিসেম্বর পার হতে দেওয়া যাবে না, ডিসেম্বর পার হতে দেওয়া যাবে না।
হ্যাঁ,
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে শেখ হাসিনার নতুন আরেকটি কল রেকর্ড। ইউটিউবে ভাইরাল হওয়া ফোনালাপে হাসিনাকে বলতে শোনা যায়, যারা বাড়াবাড়ি করছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। নেটিজেনদের দাবি, ভারতে বসে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন শেখ হাসিনা।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদখোর টিকে কিনা, ওরে পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী, জি ইনশাআল্লাহ।
আর ওই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না।
জানা গেছে, শেখ হাসিনার সঙ্গে মোবাইল ফোনে কথা বলা ওই ব্যক্তি গাইবান্ধার গোবিন্দগঞ্জের সাবেক ছাত্রলীগ সভাপতি ও উপজেলা চেয়ারম্যান শাকিল আলম বুলবুল। এই কল রেকর্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। তবে এখন পর্যন্ত এ বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। শেখ হাসিনার কণ্ঠ সদৃশ বেশ কয়েকটি ফোনালাপ ছড়িয়ে পড়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নতুন এই ফোনালাপে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তোমাদের বাড়িঘরে যারা আগুন লাগিয়ে দিয়েছে তাদের কি বাড়িঘর নেই? সব কথা কি বলে দিতে হয়? বর্তমানে এই সরকারকে মানুষ ব্যর্থতার চোখে দেখছে।
হ্যাঁ আছে নেত্রী, জি আছে।
তোদের ঘর বাড়ি নাই? তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
ফোনালাপে শেখ হাসিনা আরও বলেন, যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে বেশি ভালো থাকবেন না আপনি। দেখো ডিসেম্বর পর্যন্ত তোদের ওই শত্রুরা টেকে কিনা। কাউকে পালাতে দেওয়া হবে না। যে কয়টা নাফরমানি করছে তাদের একটাও আস্ত থাকবে না। এ সময় অন্য প্রান্ত থেকে বলেন, জি নেত্রী, আলহামদুলিল্লাহ, আপনার কথায় আমরা ভরসা রাখছি। শেখ হাসিনা বলেন, একদম একদম। তখন অপর প্রান্তের ব্যক্তি বলেন, আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সব কাজ বরাদ্দ রেখে। শেখ হাসিনা বলেন, ঠিক আছে, আমি সবাইকে বলছি, তোমরা শুধু 2 মাস অপেক্ষা করো, কিছু বলো না।
জি নেত্রী, আলহামদুলিল্লাহ, আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
ঠিক আছে, একবারে, হ্যাঁ একদম, আর ছাড়াছাড়ি নাই।
এবার আসতে পারলে সব আবর্জনা শিকড় সহ উপড়ে ফেলার হুমকি দেন পলাতক সাবেক এই প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেন, এটি হতে পারে ডিসেম্বরেই।
এই সমস্ত সমাজের আবর্জনা এগুলো সব শিকড় শুদ্ধ তুলে ফেলে সংস্কার করবো।
জি
আমি সবাই বলছিলাম যে তোমরা খালি 2 মাস অপেক্ষা করে কিছু বলো না,
স্বভাবসুলভ ভঙ্গিতে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তিরস্কারের সুরে বলেন, ওরা ফেল করবে, আর আমরা যদি কিছু করি তখন বলবে আমাদের জন্য করতে পারে নাই, সেটা আর বলার মুখ নেই, জাতীয় আন্তর্জাতিকভাবেও। ওই যে সুদখোর ইউনূসের গুটি গুটি চেহারা।
ওরা ফেল করবে, আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারে না, সেরকম বলতে পারে, আমরা বলার মুখ নাই।
জি নেত্রী, জি
আর জাতীয় আন্তর্জাতিক ভাবেও ওই যে সুদখোর ইউনূসের গুটি গুটি চেহারা।
জি
নাম প্রকাশ না করার শর্তে গোবিন্দগঞ্জ উপজেলার আওয়ামী লীগের এক সহসভাপতি বলেন, ফাঁস হওয়া ফোনালাপটি শাকিল আলম বুলবুলের। গত ৫ অগস্ট ছাত্র গণঅভ্যুত্থানের মুখে সরকার পতনের পর থেকে পালিয়ে ভারতে যান শেখ হাসিনা। শেষ খবর পাওয়া এখন অবধি সেখানেই আছে।